Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মা বাবার কাছে শুনেছি ক্যান্সার আক্রান্ত মানুষদের চুল পড়ে যায়, সেই জন্যে আমি ভাবলাম আমার তো বড় বড় চুল আছে, যদি কিছুটা কেটে তাদের সাহায্য করতে পারি। এমনই কথা শোনা গেল সোনারপুরের বাসিন্দা ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর গলায়। ক্যান্সার আক্রান্তদের চুল না থাকলে তাদের মন খারাপ হয়ে যায়, এই ভাবনা থেকেই ক্যান্সার আক্রান্তদের জন্য নিজের চুল দান করলেন সোনারপুরের বাসিন্দা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী অস্মিতা দাস। আরও ছোট অবস্থায় চোখের সামনে জেঠুর মাথায় চুল না থাকা দেখে বহুবার প্রশ্ন করেছিলেন কেন চুল নেই। ক্যান্সারে আক্রান্ত হয়ে বছর দুয়েক আগে মারা যান জ্যাঠু। বাবা ও মায়ের কাছে ছোট অস্মিতা শুনেছিল ক্যান্সার হলে মাথার চুল সব পড়ে যায়। অস্মিতার মা সুমিতা দাস জানান, ছোটবেলা থেকেই অস্মিতার চুল বড়, বারবার কাটার কথা বলা হলেও সে রাজি হচ্ছিল না। বাবা ও মায়ের কাছ থেকে ক্যান্সার আক্রান্তদের চুল দান করার বিষয়টি জানতে পারার পর সে চুল দান করতে চায়। যদিও সেই সময় খুব একটা বড় ছিল না অস্মিতার চুল। চুল আরও খানিকটা বড় হতেই তা কেটে ফেলে অস্মিতা। তারপর সেই চুল কুরিয়ার করে হেয়ার ডোনেশন Westbengal এর ঠিকানায় পাঠিয়ে দিয়েছে অস্মিতা। তার আশা তার এই চুল ক্যান্সার আক্রান্তের কাজে লাগবে। অস্মিতার মা সুমিতা দেবী সাংবাদিককে জানান, ওর এত বড় বড় চুল হয়ে গিয়েছিল, চুল কাটতে চাইছিল না। শেষে ক্যান্সার আক্রান্ত রোগীদের কথা তাকে শোনাই সে চুল কাটতে রাজি হয়। প্রায় দু তিন বছর পর অস্মিতা চুল কেটে ক্যান্সার আক্রান্ত রোগীদের দান করল।
আমি আমার মা বাবার কাছ থেকে জেনেছিলাম যে যারা ক্যান্সারে আক্রান্ত হয় তাদের চুল পড়ে যায় নানা রকম ওষুধের কারণে। তো তাই জন্য ভেবেছিলাম আমার এত বড় চুল আছে, তো আমার আমি যদি চুলটা কেটে তাদেরকে দিয়ে দিই তাদেরও তো সাহায্য হবে। তাদের মন খারাপ হয়ে যায় যে তাদের কেন চুল থাকে না, তাই জন্য তাদের একটু সাহায্য করার জন্য আমার এই চিন্তা ভাবনা।
কীভাবে তুমি মানে পাঠাবে বা হ্যাঁ, কীভাবে কোথায় পাঠাবে?
এটা কুরিয়ার করে দেওয়া হবে, এটা পাঠানো হবে হেয়ার ডোনেশন একটা Westbengal এ একটা আছে ওইখানে, বারুইপুরের ওখানে আছে।
তুমি আহ, কোন কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে?
আমি ক্লাস সিক্সে পড়ি, লায়ন্স ক্যালকাটা গ্রেটার বিদ্যামন্দির স্কুলে।
তোমার নাম?
আমার নাম অস্মিতা দাস।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.